আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিচের ঘটনাটি শুনেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে সঙ্গে নিয়ে হিজরত করে একটি জনপদে প্রবেশ করলেন। সেখানে এক অত্যাচারী শাসক ছিল। শাসককে বলা হলো, ইব্রাহিম নামে এক ব্যক্তি এক নারীকে নিয়ে আমাদের এখানে প্রবেশ করেছে। শাসকটি তখন তার কাছে লোক পাঠিয়ে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তোমার সঙ্গে এই নারীটি কে? তিনি বললেন, আমার বোন। তারপর তিনি সারার কাছে ফিরে এসে বললেন, তুমি আমার কথা মিথ্যা মনে করো না, আমি তাদের বলেছি যে তুমি আমার বোন। আল্লাহর শপথ, দুনিয়াতে এখন তুমি আর আমি ছাড়া আর কেউ মুমিন নেই, সুতরাং আমি আর তুমি দিনই ভাই বোন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বাদশাহের নির্দেশে সারাকে বাদশার কাছে পাঠিয়ে দিলেন। বাদশাহ তার দিকে এগিয়ে এলো। সারা উজু করে নামাজ আদায় দাঁড়িয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমিও তোমার আর তোমার রসুলের ওপর ঈমান এনেছি। আমার স্বামী ছাড়া সবার থেকে আমার সতীত্ব রক্ষা করেছি। তুমি এ বিধর্মীকে দিয়ে আমার সতীত্ব হরণ করিও না। বাদশাহ বেহুশ হয়ে পড়ে মাটিতে পায়ে আঘাত করতে লাগলো। সারা বললেন, হে আল্লাহ, লোকটি মারা গেলে তো লোকে বলবে মেয়ে মানুষটি ওকে হত্যা করেছে। তখন সে সংজ্ঞা ফিরে পেল। এভাবে দু তিনবারের পর বাদশাহ বলল, আল্লাহর শপথ, তোমরা তো আমার কাছে এক শয়তানকে পাঠিয়েছ, একে ইব্রাহিমের কাছে ফিরিয়ে দাও, তার বদলে হাজেরাকে উপহার হিসেবে দাও। সারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ফিরে এসে বললেন, আপনি জানেন কি, আল্লাহ বিধর্মীকে লজ্জিত ও নিরাশ করে তিনি এক বাদীকে উপহার হিসেবে দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নম্বর 2217। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।